আমার ছেলে আপনার মেয়ে আপার গুলো চাগান্ন দিকে আগিয়ে যাচ্ছে একের পর এক গালিজ কাজ করে শারিয়াতের বাড়ি খিলাফ কাজ করে বেজদার হয়ে মৎ কর খেদা কর তারি কর সুদখর হয়ে আরাবখর হয়ে লটারি খর হয়ে জাহান্নামা থেকে আগিয়ে যাচ্ছে আপনি এলাকার মানুষ আপনি বাপ হয়ে আপনি মা বে আপনার ছেলে মেয়েগুলোকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একবার আওয়াজ তুলেছিলে বলে আওয়াজ তুলেছেন আর আওয়াজ দিয়ে বলছেন আপনি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসেন কতটা আজকে বলেন তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মার খেয়েছে লাঞ্ছিত হয়েছে রাসূল পাকের দন্দন মোবারক শহীদ হয়েছে সাহাবা হুজুর গনেরা নিজের জীবনটাকে কুরবানি করেছেন কিসের জন্য বলতে পারেন এই জোরে বলেন কিসের জন্য আগাদেশ 보면은

কিসের জন্য ইসলামের জন্য ভুল বললে ভো রাসুলসুল ইসলামের জন্য মার খাননি রাসুল ইসলামের জন্য জীবনটাকে কুরবানি করেননি আজকে রসুল মার খেয়েছেন দন্দন মুমর শিখিত হয়েছে লাঞ্ছিত হয়েছেন সাবা খুজুর জীবনকে কুরবানি করেছেন অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমার আপনার হাত থেকে মদ গেঁজা তারি আমার আপনার কাছ থেকে জেনা ব্যবচারী চুলু অত্যাচার নির্যাতন কাটাকাটি হানাহানি ইত্যাদি বন্ধ করে আমাকে আপনাকে নামাজি রোজাদার ইমান ইমানদার বানিয়ে আল্লাহ পাকে সামনে দাঁড় করাবার জন্য ঠিক না বেটা কিন্তু আজ আমি আপনি আওয়াজ দিয়ে বললাম রাসুল কে ভালোবাসে তাহলে আপনারা বলুন অন্যায়কে কে দিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য আপনারা কি করেছেন বলে আপনারা কি করেছেন ইসলামের জন্য অন্যায়কে দাপন করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কতটুকু লড়াই চালিয়েছে বলেন ভালো করে বুঝবেন রাসূল আমার একদিন সাহাবাদে ফজুতদের নিয়ে কথা বলছেন সামান্য বলে অন্যদিকে যাব বুঝার চেষ্টা করবেন আজকে আমি আপনি লড়াই করেছি অন্যায়কে পুঁতে দিয়ে অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য না আজকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য না বেটাবে ভালো করে বুঝবেন রসুল আমার সাহাবা খুজুদ্দিন নিয়ে কথা বলছেন বলতে বলতে হঠাৎ করে বলে উঠলেন আয় আমার সাহাবার আমি রসুল ওই পাকারি উপত্যকায় যাব কেন খুজুর জানো না ওখানে একজন বীর পলোয়ান বসবাস করে তার কাছে যাব তাকে কলেমা দাওয়া দিতে যাব তাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য যাব সাহাবা হুজুর গণেরা অবাক হয়ে গেলেন চিৎকার করে বলে উঠুন হুজুর না আমরা যেতে দেবো না কেন হুজুর ও একজন বীর পালোয়ান আপনি গেলে আপনাকে শহীদ করে ফেলবে আপনাকে কতল করে ফেলবে আমরা নবী হারা হয়ে যাব আমরা রসুল হারা হয়ে যাব সাহাবা হুজুর গণ না কোনো যখন এই কথা বললে নবী আমার চুপ হয়ে গেলেন কোনো কথা বললেন না একদিন নবী আমার সাহাবা হুজুরদের চোখ এড়িয়ে কোথায় যাচ্ছেন পাহাড়ি উপত্যকায় কার কাছে বীর পালওয়ানের কাছে তাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য তাকে প্রকৃত মুসলমান বানাবার জন্য আমার নুকিয়ে নুকিয়ে পাহাড়ি উপত্যকায় চলে গেলে বীর পালুয়ান ঘরে বসে আছে আর নবি আমার গিয়ে তার কাছে হাজির ও আমার ভাই জানি রাম ও নবী পাকের আশিকে রাম ওই সময় আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের হাবিব বাপ মা গরা নবী এতিমেসি নবী আমান ওই কাফের মুশরিক বীর পালোয়ানের কাছে গিয়ে করে মা দামা দিয়া শুনো করলেন ও বাবা রুকানা ও বাবা রুকানা আমি আব্দুল্লাহর বেটা মোকাম্মদ বাবা তোমার কাছে এসেছি বাবা আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও আমাকে নেবি বলে কোনো কোন করে নাও ভূত পূজা ছেড়ে দাও কোন খারাপি ছেড়ে দাও জেনে ব্যবি চেনি ছেড়ে দাও চুরি টাকা দি ছেড়ে দাও বাবা ইসলামের পথে চলে এসো আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস চাষ করে নাও আমাকে নেবি বলে গণ গন করে নাও আমার আল্লাহ তোমার সারা জীবনে জেন্দেগীর মা করে দেবে সময় ওই কাফের মুশরিক ওই বেঈমান বেদিনটা আওয়াজ দিয়ে বলেছিল ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যাও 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 এখান থেকে বেরিয়ে যাও আমার এখান থেকে তুমি এখনি চলে যাও আমার সাথীরা আমার সঙ্গীরা তোমাকে দেখে ফেললে মার্ডার করে দেবে তোমাকে কতন করে দেবে আকারে নেমি আমার কোনো ভয় পেলেন না নবী আমার থাকতে পারলেন না আওয়াজ দিয়ে বলে উঠলেন ও বাবা রুকানা আমি আবদুল্লার ম্যাডাম ও এখানে মরনের জন্য আসি মৃত্যুর ভয় আমার মধ্যে নাই আমি রসুন এসেছি তোমাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য বাবা বাবা রুকা নাগা আমি আবদুল্লার ম্যাডাম ও গাম্মার এসেছি বাবা তোমাকে জাগান আমার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রুকানার মাথা কাজ করে না রুকানা বারংবার বলে আবদুল্লার ম্যাডাম ও গাম্মার পেরিয়ে যাও এখান থেকে পেরিয়ে যাও আগারে নেবি আমার কোনো কথা শোনেন না কলে মা দামা দিতে লাগলেন বাবা রুকান আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও আমাকে নেবি বলে কোনো কোনো করে নাও বুধ পূজা ছেড়ে দাও কোনো কানা ছেড়ে দাও চেনা ব্যবি চেনে ছেড়ে দাও চুলুমাত্রা ছেড়ে ছেড়ে দাও চুরি টাকা দিয়ে ছেড়ে দাও আমার আল্লাহ পাক তোমার সারা জীবনে জিন্দেগির গুণাগুলিকে মাফ করে দেবে নবী আমার কেন গেলেন বীর কাছে এই কথা বলে কেন গেলেন ওই বীর পালোয়ানটাকে জাহান আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ঠিক নেবে ভালো করে বুঝবে আজকে আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ রসুল ভালোবাসে আপনি আপনার নিজের ছেলে মেয়েকে ভালোবাসেন আজকে ছেলে মেয়ে নিজের বাপ মাকে ভালোবেসেছে বলুন আজকে বাপ মাতার ঘাম পায়ে ফেলে এ ধরে ও ধরে গিয়ে এর সাথে চিটিংবাজি ওর সাথে গাদগাড়ি করে এর দোকান লুটে ওর বাড়ি লুটে আজকে নিয়ে আসছে হারাম খাবারগুলো আপনার মুখে তুলে দিচ্ছে আপনি ব্যাটা বেটি হয়ে একবার বলেছেন জাব্বা আপনি চুরি টাকা দিয়ে ছিনতাই করে আমাদের খাবেন না যদি একদিন দুদিন নাও খাওয়া না আমরা পানি খেয়ে বেঁচে থাকবো তবু হারাম খাবার খাবো না আপনারাও খাবেন না বলেছেন কথা খারাপ লাগছে নাকি আপনাদের ভালো করে বুঝবেন অনুমতি দিয়েছেন আপনারা আমি সেজন্য বলছি না গেলে তেলা আমাদের তেল দিয়ে চলে যেতাম ভাই আগে নবী আমার কোনো কথা শুনলেন না রুকানা দেখছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনো কথা শুনছে না কি হবে ওকে একটু পেঁচে ফেলতে হবে হ্যাঁ আবদুল্লাহর বেটা মোহাম্মাদ ঠিক আছে তোমার আল্লাহ কি আল্লা বলে বিশ্বাস করব তোমাকে নেবে বলে গোরোখণ করব ও শর্ত আছে কে শর্ত দিচ্ছে কে রুকানা কাফের মশলে ইমান শর্ত আছে নেবে আমার বললেন বাবা রোকানা কি শর্ত রুকানা বলে আমি একজন বীর পলোয়ান তোমাকে আমার সঙ্গে লড়াই করতে হবে কুস্তি করতে হবে নবী আমার চিন্তায় পড়ে গেলে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো এখানে লড়াই করার জন্য আসেনি আমি তো কুস্তি করার জন্য আসেনি আজকে এ বেটা আমার সঙ্গে লড়াই কুস্তি করতে চাইছে আল্লাহ আমি কি করব লড়াই করব না করব না নবী আমার চিন্তায় পড়ে